আমার সকল সাবস্ক্রাইবার, প্রিয় ভাই বোন, ভালোবাসার মানুষ সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুকরিয়া আদায় করি, আমাদের হায়াত থেকে অনেকগুলা সময় চলে গেছে। 2025 সাল যাবার পথে, 2026 সাল। তো এরই মাঝে আমি গত কয়েকদিন যাবৎ বিভিন্ন ব্যস্ততার কারণে ইউটিউবে লাইভে আসতে পারি না, যার কারণে আমার ইউটিউব লাইভ ছাড়ছে। কারণ চ্যানেল চালাইতে হলে তার কতগুলা নিয়ম কানুন বা কিছু রেজুলেশন বা কিছু নীতিমালা আছে, তারই মাঝে আপনাকে চ্যানেলগুলা ঠিক রাখতে হবে। তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা যারা আমার এই চ্যানেলের সাথে আছেন, আমি আমার ব্যক্তিগত কিছু মতামত আপনাদেরকে ওপেন করে থাকি বা দিয়া থাকি, বা আমার একটা লক্ষ্য উদ্দেশ্যে আমি একটা যাত্রায় আছি। অনেক ভাই আমার সাথে এই যাত্রায় সামিল হয়েছেন বা অনেকে আমার সাথে আছেন। তা আপনাদের সবাইকে অভিনন্দন এবং ভালোবাসা, কৃতজ্ঞতা আপনাদের প্রতি। তো আসলে যে কথাটা আজকে বলতে আসছি সে কথাটা হলো যে আল্লাহ আমাদেরকে অনেক কিছু দেয় নাই, এটাই সত্য কথা। কিন্তু আল্লাহ আমাদেরকে সবচেয়ে দামি যে জিনিসটা, সেই জিনিসটা দিছে, সেটা হলো ইচ্ছে শক্তি। আপনার কাছে যে ইচ্ছে শক্তিটা আছে, আপনি এটাকে ব্যবহার করেন না। কয়জন ইচ্ছা শক্তি ব্যবহার করেন? করেন না। মানুষের ইচ্ছা শক্তিতে আপনি ব্যবহার হচ্ছেন, এটাই এভারেজ বেশিরভাগই। যে আপনাকে আশরাফুল মাখলুকের সেরা জীব হিসেবে যে আল্লাহ আপনাকে একটা ইচ্ছা শক্তি দিছে, এটাকে আপনি প্যাকেট করে থুয়ে দিছেন, জাপানি প্যাকেটের মতো মনে করেন, এটা ইনটেক প্যাকেট করে থুয়ে দিছেন, এটাকে ব্যবহার করেন না। আপনি কারো ইচ্ছা শক্তি ব্যবহার হচ্ছেন, এটাই 95 না 98% মানুষের কাছে তার ইচ্ছা শক্তি ব্যবহার করে না। হয় বাবার ইচ্ছা শক্তি ব্যবহার হয়, নয় গুরুর কোনো টিচারের ইচ্ছা শক্তি ব্যবহার হয়, নয় কোনো মানে বসের ইচ্ছা শক্তি ব্যবহার হয় না, কোনো দলের ইচ্ছা শক্তি ব্যবহার হয় না, কোনো না কোনো ম্যান আপনাকে পরিচালনা করছে, তার ইচ্ছা শক্তি দিয়ে আপনি সেখানে ব্যবহার হচ্ছেন। তো একটা এক্সাম্পল দেওয়ার লাগে আপনাদেরকে, হারুন কিসিঞ্জারের একটা ব্রেনের দোকান দিছিল, ব্রেন। তো এখানে সারা পৃথিবীর অনেক দামি দামি দেশের ব্রেন এখানে রাখে রাখছে। তো এগুলার দাম দিয়ে রাখছে, রেট দিয়ে রাখছে। তো জাপানিটার দাম কত, আমেরিকানটার দাম কত, অস্ট্রেলিয়াটার দাম কত, এরকম বিভিন্ন দেশের গুলোর দাম নির্ধারণ করে রাখছে। তো সর্বশেষ বাংলাদেশিটা, এখন বাংলাদেশিটা তাই সে দেখে দাম সবচাইতে বেশি, এটা অনেক বেশি ডলার দিছে, এটার দাম অনেক বেশি। তো কিনুনা প্রশ্ন করলো, কৌতুকের কি, কিনুনা প্রশ্ন করলো, জাপানেরটার দাম একেবারে কম, আমেরিকারটার দাম আরেকটু কম, এইভাবে পর্যায়ক্রমে অনেক দেশের সর্বশেষ সবচাইতে বেশি দাম হলো বাংলাদেশেরটা, কারণ কি? তখন হারুন কিসিঞ্জার বলছিল, বাংলাদেশের ব্রেনটা এখনো ব্যবহার হয় নাই, এটা ইনটেক।
তো আসলে আপনাকে যে আল্লাহ ইচ্ছা শক্তি দিছে, আপনি কি এটাকে ব্যবহার করতে পারছেন? এটা তো ধরেনই নাই আপনি। আমার হায়াত চলে যেতে আছে, আপনার অনেক মানুষ আছে হায়াত চলে যেতে আছে, সে ডিস্ট্রিক্টে যায় নাই এখনো। অনেক মানুষ আছে তার হায়াত চলে যেতে আছে, সে রাজধানীতে একবারও যায় নাই। অনেক মানুষ আছে তার হায়াত চলে যেতে আছে, তার থানাটাকে সে এখনো এই 12-13টা ইউনিয়ন, 15টা ইউনিয়ন, 7টা ইউনিয়ন সে ঘুরতে পারে নাই। সে সকাল থেকে বিকাল পর্যন্ত দেখবেন হাঁফড়ে জায়গায় কাজ করতে করতে তার কাজ শেষ হয় না, কেউ কথা বলার সময় হয় না তার সাথে, এত ব্যস্ত। তো এই একটা জায়গাতে থেকে যদি আপনি এত ব্যস্ত হন, তাহলে যারা জগৎটাকে, দেশটাকে পরিচালনা করতেছে, থানাটাকে পরিচালনা করতেছে, হ্যাঁ গোটা পৃথিবীকে পরিচালনা করতেছে, তাদের ব্যস্ততা কিরকম হওয়া উচিত? তাহলে বিষয়টা কি? বিষয়টা হলো আপনার ইচ্ছা শক্তিটাকে আপনি কাজে লাগান নাই। আপনি যে একটা গুন্ডির ভিতরে আপনার ইচ্ছা শক্তি রাখছেন, ইনটেক প্যাকেট করে রাখছেন, সেখান থেকে এটাকে ভাঙ্গেন নাই। আপনি ভাঙ্গেন নাই কারণ কি? এটার কারণটা আপনাকে জানতে হবে। একটা হলো ডর অথবা ভয়, আর একটা হলো লজ্জা। তো লজ্জাটা কিসের আপনি জানেন না? আপনাকে একটা লাইন ক্লিয়ার জানতে হবে, একদম গ্যারান্টি করা, যে আপনি যেই সমাজে আছেন এই সমাজে সবাই কিন্তু আপনার সমালোচনা করবে না, সবাই আপনার প্রশংসা করবে না, সবার চোখে আপনি ভালো হইতে পারবেন না, কেয়ামত পারবেন না। আপনি আপনি যা থাকেন তাই আপনাকে নিয়ে কিছু সমালোচনা থাকবে, কিছু আলোচনা থাকবে, কিছু প্রশংসা থাকবে। এখন যারা আপনার সমালোচনা করেন না, তারা আপনি ভিক্ষাও যদি করেন আপনার এখানে সমালোচনা করবে। আর আপনি যদি রাজা বাদশাহ হয়ে যেতে আছেন, হ্যাঁ আপনি আপনার কথা হাজার হাজার লোকের শুনে, লক্ষ লক্ষ কথা শুনে, ওখানে তারা সমালোচনা করবে। নেগেটিভ এমন একটা জিনিস, এটা থাকবেই পজিটিভের সাথে। তাহলে আমরা কি কারণে আমাদের ইচ্ছা শক্তি কাজে লাগাইতে পারি না? আমরা আরেকজনের দ্বারা পরিচালিত হইতে আছি। কারণটা বুঝতে পারছেন? এক হইলো ডর, আর এক হইলো লজ্জা। তো লজ্জাটা আপনাদেরকে ক্লিয়ার করলাম। এবার ভয়েরটা আসেন, কি ভয় পাচ্ছেন আপনি? সবচেয়ে বড় ভয় হইলো আপনি জানেন একটা নিঃশ্বাস পড়লে একটা নিঃশ্বাস নাও উঠতে পারে, আপনার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, গ্যারান্টি নেই। তো এর চাইতে ভয় আর কিছু আছে না। তো এটা এত নিকটে, এত নিকটে থাইকেও আপনি এটাকে ভয় পাচ্ছেন না, অথচ আপনি 10 টাকা কোথাও বিনিয়োগ করতে ভয় পাচ্ছেন, কোনো কাজ করতে ভয় পাচ্ছেন, কে কি করবো আবার নি লস হয়ে যায় এই ভয় পাচ্ছেন। তার মানে আপনার ইচ্ছা শক্তিটাকে আপনি কাজে লাগাইতে পারছেন না। ইচ্ছা শক্তিটা যে কত বড় নেয়ামত বন্দার জন্য, এটা একমাত্র মানব দেহের মানুষের কাছে আছে, আর কারো কাছে নাই। এটা দিয়ে আর কেউ কিছু ঘটাইতে পারে না। যারা ইচ্ছা করছে তারা দেশে যাইতে পারছে, যারা ইচ্ছা করছে তারা মঙ্গল গ্রহে যাইতে পারছে, যারা ইচ্ছা করছে তারা কিছু আবিষ্কার করতে পারছে, যারা ইচ্ছা করছে জগৎকে কিছু দিয়ে যাইতে পারছে।
আপনি কি মনে করছেন এমনি এমনি? না, এমনি এমনি না। তাহলে আমরা কোন জায়গাটা আটকে আছি? এক হলো ডর, আর এক হলো লজ্জা। তাহলে ডরের কোনো বিষয় নাই, আপনার হাতে আমার হাতে কিচ্ছু নাই। আগামী দিনের ঘটনা কি আপনার জীবনে, লাইফে, আমার লাইফে কি আছে আপনি কি জানেন? আমি জানি না। তো না জানলে এটা নিয়ে কিসের ভয়? এটা ওনার উপরে ছেড়ে দেন না, উনি যেটা ভালো মনে করে ওটার উপরে শুকরিয়া আদায় করেন না। আর আপনি যখন ইচ্ছা শক্তিকে কাজে লাগানো শুরু করবেন, তখন আপনার কাছে দেখবেন আস্তে আস্তে আপনার প্রতি আল্লাহর রহমত আসা শুরু করবে, ফাউন্ডেশন মজবুত হওয়া শুরু করবে, আপনার কনফিডেন্স পাওয়ারফুল হওয়া শুরু হবে, আপনাকে প্রকৃতি আক্রমণ করা শুরু করবে এবং জগৎ আপনাকে আক্রমণ করা শুরু করবে, আপনি শক্তিশালী হওয়া শুরু করবেন। আপনি সাধারণ থেকে অসাধারণ হইতে গেলে আপনাকে কিরকম অবস্থা হইতে হয়? একটা ইট দিয়ে যদি উদাহরণ দেই, যে একটা ইট, এটা ইট হয়েছে কখন? এটা তো ছিল মাটি, সাধারণ মাটি, কিন্তু এটাকে ইট বানানোর জন্য যখন পরিকল্পনা নিল, ইচ্ছা করলো, তখন কিন্তু এটাকে ওয়ার্কশপে যাইতে হয়েছে। কি ওয়ার্কশপে যাইতে হয়েছে? এটাকে আমরা আমাদের গ্রাম্য ভাষাকে লুইতেয়া দলা করিয়া মনে করেন, এটারে একদম গোলাইয়া মনে করেন, মেশিন দিয়া হোক, গরু দিয়া হোক, যে কোনো কিছু দিয়ে এটারে একদম মাটিকে ফেসা একদম নিষ্পেষিত করে লাইছে মনে করেন, মাটি আর মাটি নাই মনে করেন, এত এটাকে ফেটছে মনে করেন। এনে কি শেষ? না, এখানে শেষ না তো, আরেকটা ওয়ার্কশপ আছে তার, সে রোদে পড়তে হয়েছে। এখানে কি শেষ? এই পোড়ার পরে মোটামুটি কোন রকম একটা আকার হয়েছে যে হ্যাঁ, তার ইটের একটা আকার ধরছে রোদে পড়ার পরে দেয়া। না, এখানে শেষ না, তাকে এমন আগুনে পোড়াইতে হয়েছে যেটা সে কখনো চিন্তাও করে নাই। এবার বলেন, এই ইট কি আর পোড়া লাগবে কিয়ামত পর্যন্ত? এই ইট আর পোড়া লাগবে না। এমন পোড়া পড়ছে যেই পোড়াতে আর পোড়া লাগবে না। যত জায়গায় থাকুক, যেখানে দেখুক, মানুষ বলবে যে এটা ইট। আপনি তাকে বলতে হবে না, কেউ বলে দিতে হবে না যে এটা ইট বলেন আপনি, কারণ মাটি তো ছিল মাটি, মাটি তো মাটি সব জায়গায়, কিন্তু এটা ইট বলে কখন, ইটা বলে কখন? যখন সে কয়েকটা ওয়ার্কশপ পার করে এখানে আসছে। তো আসলে আপনি ইচ্ছা শক্তি যখন ব্যবহার করা শুরু করবেন, আপনাকে এই ওয়ার্কশপগুলো পার হইতে হবে, এই ধৈর্য আপনার ভিতরে থাকতে হবে। আপনার বিরুদ্ধে সমালোচনা শুরু হবে। কেন সমালোচনা শুরু হবে? আপনি ইন এভারেজের ভিতরে চলেন, কেউ আপনাকে কিছু বলবে না। আপনি জেনারেল বিষয়ে চলেন, কেউ কিছু বলবে না, এটা সাধারণ একটা বিষয়, সবাই যেরকম আপনি এরকম। কিন্তু এর বাহিরে একটু চিন্তা ভাবনা করেন আপনি, আপনাকে কিন্তু বাতাসে ধরবে।
আপনাকে কিন্তু প্রকৃতি আক্রমণ করবে, আপনাকে নিয়ে সমালোচনা শুরু হবে। তো এই জায়গাটা, এই ওয়ার্কশপটা আপনাকে পার করতে হবে। আপনি ওইটা বুঝে যে না, লোহার টুকরা যখন লোহার টুকরা থাকে, এখন এটার কেজি 100 টাকা বা 80 টাকা বা 90 টাকা, কিন্তু এটাকে যখন কামারের কাছে দেওয়া হয়, এটাকে দিয়ে যখন মনে করেন 1 কেজি দিয়ে মনে করেন কোনো অস্ত্র বানায়, তখন এটা লোহার দাম থাকে না। আর কামারের কাছে তো এটা আরামে থাকে নাকি? বলেন একটু, এটা আরামে আছে। আমার কাছে গেলে তো এটা হুচ্চা মাচ্চা খালি আরাম করে দেয় নাকি? কামারের কাছে যায় কি জন্য? দামি হওয়ার জন্য। আর সেখানে ওয়ার্কশপ, তারপরে যে লোহার দাম থাকে না। লোহা যখন ওয়ার্কশপে ঢুকে তখন লোহার দামে ঢুকে, কিন্তু যখন ওয়ার্কশপ থেকে বাইরে আসে তখন মার্সিডিজ গাড়ি বা পৃথিবীর নামি দামি যে গাড়িগুলা ওই লোহা দিয়ে কিন্তু তৈরি হয়েছে, ওই প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে, ওই বস্তু দিয়ে তৈরি হয়েছে। যেই বস্তু দিয়ে তৈরি হয়েছে ওই বস্তুর পিছনের ওয়ার্কশপটা আপনি জানেন একটু। তারপরে যে যখন এটা গাড়ি হয়েছে তখন আপনি দেখবেন গায়ের যেই তোয়াইলা দিয়ে গাও মোছে না, সেই তোয়াইলা দিয়ে গাড়ি মোছে। যেই লোহা কেউ ধরতে যায় না, সেই লোহার কাছে যে দাঁড়াইয়া সেলফি উঠায়। কোন সময় ওয়ার্কশপ পার করে যেতে হবে আপনাকে। তাহলে আমি আজকে যে কথাটা বললাম যে এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আল্লাহ আমাকে এতটুকু বোঝার তৌফিক দিয়েছে, জানি না আপনাদের মতন হবে না, তবে আমি বলি আপনাদেরকে, আল্লাহ আমাদেরকে অনেক কিছু দেয় না, তবে ইচ্ছা শক্তি দিছে, ইচ্ছা শক্তিটাকে আমরা কাজে লাগাই না, এটা অন্যকে ব্যবহার করতে দিছে, যে যেমনি পারে আমারে ব্যবহার করতেছে, আমি তার কথা শুনতাম আছি না রে ভাই। আপনি আপনার ইচ্ছা শক্তিটাকে কাজে লাগান। আপনি কি চান, আল্লাহর কাছে যদি চাওয়াটা নিখুঁত হয়, সঠিক হয়, আর আল্লাহর উপরে ভরসা থাকে, হ্যাঁ, তাহলে আপনি নিশ্চিত আপনার পাওয়াটা একদম সুনিশ্চিত, আপনি পাবেনই। কারণ মানুষ কি আল্লাহকে দেখতেছে না? মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখে নাই? আল্লাহর সাথে কথা বলে নাই? দেখছে। আমাদের দয়াল নবীজির চেয়ে দামি কি আর গোল কায়নাতে জগতে কিছু আছে? এর চেয়ে দামি তো আর কিছু নাই। কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা আমার দয়াল নবীজির উম্মতরা কি দেখে না? দেখতে আছে। তো এর চেয়ে দামি যদি কোনো কিছু না থাকে, ওটাই যদি দেখা যায়, তা আপনি কি চাচ্ছেন? টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, সমাজের কোনো দায়িত্ব, এটাই তো চাচ্ছেন আপনি, এর বেশি তো কিছু না। একটা চেয়ার চাচ্ছেন আপনি, এর বেশি তো কিছু না। তো এটা তো একদম কিছুই না, এটা তো একদম নাথিং বিষয়। দেখেন নাথিং বিষয়টা নিয়ে আমরা হয়রান যে এটা পাবো কিনা, ডর না। আপনি ডরাচ্ছেন কেন? আপনাকে দেওয়ার জন্য তো একজন বসে রয়েছে, আপনাকে জগতে পাঠাইছে, উনি আপনাকে ইচ্ছা শক্তি দিয়ে আপনি চান। আল্লাহ বলছে যে আমার কাছে যে জাতি যা তার ভাগ্য পরিবর্তন চান, আমি তার ভাগ্য পরিবর্তন করি না। আল্লাহ বলে দিছে এই কথা। তাহলে আপনি যদি কারো ইচ্ছা শক্তি দিয়ে আপনি চলেন বা আপনি বাঁচা থাকেন, তো এই বাঁচা কোনো বাঁচা না, বাঁচতে হবে বাঁচার মতন। দেখেন স্বাধীনতার 53, 54, 55 বছরে আইসা আমরা দেখছি যে বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার কাকে বলে। আমি এভাবে আখ্যা দিচ্ছি না, উনি শহীদ আমাদের আব্দুল হাদি ভাই, মরহুম আব্দুল হাদি ভাই, উনি যে শহীদ হয়েছেন কি হুঙ্কার দিয়া, বয়সটা তো একবারে ছোট, কিন্তু আত্মাটা কত বড়, কলিজাটা ছিল কত বড়, আর এই তার বরত্ব কিভাবে সারা পৃথিবীতে এই 2025 সালের লাস্টে ডিসেম্বর মাসে জানান দিয়া গেছে যে কে ছিল সে। তো বাঁচার মতন বাঁচতে হবে, কমপক্ষে আপনার যোগ্যতা অনুসারে আপনি আপনার ইচ্ছা শক্তিটাকে কাজে লাগান। আপনার হাতের সামনে যে কাজটা আছে, আপনার যে ইচ্ছাটা আছে, আপনি একটু ধারণা করেন আপনি কোন জায়গাতে আপনি সফল হতে চাচ্ছেন, কোন কাজে সফল হতে চাইতেন আছেন। আপনি লজ্জাটা চিন্তা করবেন না, লজ্জাটার বিষয় বলছি আপনাকে, সমালোচনা আপনার থাকবেই। আর ভয়টা আপনার কিচ্ছু না, ভয়টা হলো নিঃশ্বাসটা যতক্ষণ বাইসে আছেন ততক্ষণ, আর না থাকলে নাই, ভয়ের কিচ্ছু নাই। আপনি কি দেখছেন পৃথিবীতে যত নামি দামি মানুষ ছিল বা আছে, তারা কি বাইসা ছিল, বাইসা আছে, বাইসা থাকবে? তাহলে ভয়টা কিসের আমাকে একটু বলেন। যদি লজ্জার ভয় না থাকে আর আল্লাহর উপরে ভরসা থেকে আপনার চাওয়াটা নিখুঁত হয়, তাহলে আপনার সামনে হাঁটেন, তবে পিছের দিকে তাকাইন না। আমি গতকালকে ফেসবুকের লাইভে বলছি, একটু যদি যারা উদ্দেশ্য নিয়ে লক্ষ্য নিয়ে হাঁটতেছেন, যাদের কিছু করার ইচ্ছা আছে, একটু ব্রেক করেন, একটু ব্রেক আপনাকে বহুত পিছিয়ে ফেলাই দেবো, আপনি চিন্তা করতে পারবেন না। আমি এক্সাম্পলটা এইভাবে দিছি, আমরা ছোটবেলায় আমরা যখন একসাথে বন্ধুরা হাঁটতাম রাস্তা দিয়া, তখন দু একজন বন্ধু বলতো না, এই দাঁড়া একটু, আমি একটু মানে হাজতরা সাইরে আসি, একটু প্রস্রাব করে আসি। তো আমরা চিন্তা করতাম যে না, ওটা করক, আমরা একটু আস্তে আস্তে হাঁটি। এই আস্তে আস্তে হাঁটার ভিতরও দেখতেন যে আমরা 50, 60 100 দূরে চলে গেছি। তাহলে একটু ব্রেক আপনার জন্য আপনাকে জীবনের কত পিছনে নিয়ে আসবে আপনি জানেনও না। সেই ব্রেকটা আপনি কেন করছেন? সেই ব্রেকটা করছেন আপনি ভয় পাচ্ছেন, আপনি লজ্জা পাচ্ছেন না, এটার দরকার নাই তো। আপনার হাঁটিতে পারে না কেউ না খেয়ে আচার, জলে না নামিলে কেউ শিখে না সাঁতার। আপনার সাঁতার শিখবেন, দুই একবার পানি খাইতে হইব, ডুবতে হবে। আপনি হাঁটা শিখবেন, ছোটবেলায় আপনি দেখেন, আপনার ছোটবেলাটা মনে না থাকলেও আপনার বাড়ির যে বাচ্চাগুলো আছে, শিশু বাচ্চাগুলো আছে, দেখবেন তারা হাঁটা শিখতেছে কিভাবে, কত আচার খায়, কতবার ফইরা ফইরা মাটিতে হাতগুলা গায়ে মোছে পায়ে মোছে, ধাম করে পরে আচার খাইয়া পরে, উষ্টা খাইয়া পরে, জুতা ডালগে দিয়া একটা সিঁড়িতে উঠতে পারে না, একটা ফিরার উপর উঠতে পারে না, মোড়ারাত বসতে পারে না, সে মাত্র হাঁটা শিখতেছে। তো তার অবস্থাটা একটু দেখেন, এটাই তো তার হাঁটা শিখার রাস্তা। এই রাস্তা দিয়ে সে হাঁটতে হবে। সে কি এই আচার না খেয়ে পারবে শিখতে? পারবে না। তা আপনি সফল হইবেন, আপনি কিছু সমালোচনা শুনবেন না, কিছু আচার খাইবেন না, উষ্টা ফাষ্টা খাইবেন না, কিছু ব্যর্থতা। আরে ভাই, ব্যর্থতার সিঁড়ি বেয়ে বেয়ে Sulaman Miaji আজকে এই সফলতার এই মঞ্চে। বলে কি সফলতা? আলহামদুলিল্লাহ, আপনারা যে ভালোবাসেন, এর চাইতে সফলতার কিচ্ছু নেই আমার। আমার ইউটিউবের ভিডিও 10 লক্ষ লোকে দেখে, ফেসবুকের ভিডিও 10 লক্ষ লোকে দেখে। ঢাকাতে গেলে, প্রতিষ্ঠানে গেলে যে মানুষগুলো আমাকে আজা করে ধরে যেভাবে ভালোবাসাটুকু দেয়, ফ্রেন্ডশিপটা ধরলে যে ভালোবাসাটা পায়, দেখলে যে একটা হাসি দেয়, এর চাইতে বেশি আর কিচ্ছু নাই। জগতের সবচেয়ে দামি বিষয় হলো আপনাকে যদি কেউ ভালোবাসে, প্রকৃতি যদি আপনাকে ভালোবাসে, আপনি পাওয়ার দিয়া ভালোবাসা নিয়ে নিবেন না। পাওয়ার দিয়ে ভালোবাসার কোনো দাম নাই। ভালোবাসা আসতে হবে স্বেচ্ছায়। এই স্বেচ্ছায় ভালোবাসা হইল সফলতা। আর আমি বুঝি আমি কতটুকু সাকসেস, আলহামদুলিল্লাহ। আমার বাবা মায়ের দোয়া, আমার বিশেষ করে আমার গুরুর দোয়া, ডক্টর রফিকুল আমিনের দোয়া, আপনাদের দোয়া আমার প্রতি যে লাগছে, এটা কোনো সন্দেহ নাই। এটার রেজাল্ট আপনারা যতটুকু উপলব্ধি করছেন তো করছেন, বাকিটা করবেন ইনশাল্লাহ, বেশি সময় নাই, বাকিটা দেখে করবেন আর কি। আর আমি বুঝি আমি কতটুকু পানিতে নামছি, আমার কাছে কতটুকু ভিজা লাগতেছে, এটা আমি বুঝি। আর আমি কতটুকু আগুনে ফুটছি, হ্যাঁ, কতটুকু শক্ত হয়েছে ইটের মতন, সেটা আমি বুঝছি, সেটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। অনেক ভাইয়েরা লাইভটা দেখতেছেন, আপনাদের কাছে যদি কথাগুলো ভালো লাগে, আমি কোনো বক্তা না, কোনো মার্কেটিয়ার না, বা কোনো প্রফেসর না, কিচ্ছু না, আমার কোনো জ্ঞানে নাই। ধরেন না, আমার এই কথাগুলো আমার ব্যক্তিগত কথা। আপনারা অনেক মানুষ লাইভে আছেন, লাইভটা শেয়ার করে দিবেন, হয়তো কারো না কারো কাছে আমার এই কথাগুলো ভালো লাগবে। কারণ বাংলাদেশে টিকটকের সময় এসে এখন মানুষের বই পড়া ছেড়ে দিছে, মানুষ এখন জ্ঞানের কথাগুলো নেওয়া ছেড়ে দিছে, ট্রেনিং করা ছেড়ে দিছে। ওয়াজ মাহফিলে দেখবেন এখন মানুষ আপনার স্টেজে আপনার বসে না বা মাঠে ময়দানে বসে না, শুধু দোকানপাটে থাকে। কিন্তু এখান থেকে অনেক কথা নেওয়ার আছে। বক্তারা যে খালি কোরআন হাদিসের ব্যাখ্যা করে, কোরআন ও আসলে আমাদের পূর্ণাঙ্গ জীবনটাই কোরআনের ভিতরে আছে। ওনাদের ওয়াজ থেকে আমরা অনেক কিছু নিতে পারি। আপনার ব্যবসার কাজে আসবো, সমাজের কাজে আসবো, জাতীয় কাজে আসবো, হ্যাঁ, বিভিন্ন কাজে আসবে। কিন্তু আমরা অনেকে মনে করি ওয়াজ তো বহুতে শুনছি, আর কি শুনবো না। আপনাকে প্রতিদিন যদি শিক্ষার ইচ্ছা থাকে, তাহলে আপনি একটা ক্লাসের ছাত্র হিসাবে বা একজন তালেব, যদি ইসলামিক ভাবে আপনি শেখার ইচ্ছা থাকে, তাহলে আপনি একজন তালেবুল ইলম। আপনি একদম বুড়া সময় আপনি শিখতে পারেন, তখন আপনি তালেবুল ইলম। আর শিক্ষা অবস্থা আপনি মারা গেলে যদি শিখার ইচ্ছা থাকে, আমরা তো যে যা যতটুকু লেখাপড়া করে অনেকে এটা ক্লোজ করে দিছে, মানে একদম সীসা ঢালাই করে দিছে, আর লেখাপড়া লাগবে না। আর এই জ্ঞান দিয়া যেইভাবে মানুষের মাইর দেয়, আপনি কি জানেন? লেখাপড়া করছি আমি, আর কথা বলেন আপনি। আরে ভাই, কি লেখাপড়া করছেন আপনি?
আল্লামা রুমির ওস্তাদ কিন্তু কত লেখাপড়া জানতো না। আল্লামা রুমি যে কিতাবগুলো লিখে গেছে, বর্তমান সময়ে কম্পিউটারের যুগ আসলে কি এই হায়াতে এতগুলা বই টাইপ করতে পারবো কিনা, প্রিন্ট করতে পারবো কিনা, প্রিন্ট করা সম্ভব হবে না। তাহলে আল্লাহ প্রদত্ত এত জ্ঞানী, এত বরকতময় আল্লামা রুমি আমরা শুনছি, কিন্তু ওনার ওস্তাদের কাছে গেছে আর এই বই খাতাগুলো সব পালাই দিছে পানিতে। এই জ্ঞানের কোনো দাম নাই। আমি এটাকে অহংকার করে বলতেছি না, মানে জ্ঞান এগুলো, এটা একটা এক্সাম্পল। আপনাকে আল্লাহ প্রদত্ত জ্ঞান লাগবে। আপনি অনেক কিছু বুঝেন, কি যেই বুঝেন না সেটাই বুঝেন না, আমিও ঠিক সেম, কি যেই বুঝি না সেটাই বুঝি না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আজকের এই লাইভটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন মতামত থেকে আপনাদেরকে জানাইলাম যে আমরা আমাদের ইচ্ছা শক্তি দিয়া, আমরা অনেকে ইচ্ছা করি না, ইচ্ছা করলে যদি মনের মতন, আমার অনেক ভাইয়েরা আমার সাথে জড়িত হয়েছেন, আজকের লাইভটা যদি তারা দেখে থাকেন তারা জানবেন। আমার অনেক ভাই অনেক বিষয় নিয়ে আমাকে যখন বলতো যে ভাই হয় না, হচ্ছে না, পারি না, আমি বলছিলাম ভাই আপনি খাস করে নিয়ত করেন, আপনি নিয়ত করেন, আল্লাহর উপর ভরসা করেন, হবে। এরকম বহুত ঘটনা ঘটছে, হয়েছে আলহামদুলিল্লাহ। এটা কোনো কেরামতের কথা না, এটা হলো আপনার খালেস নিয়ত, আপনার ইচ্ছা শক্তি আপনাকে কাজে দিছে। মনে করেন বন্দা যাই চায়, যদি সঠিক হয়, আল্লাহর উপর ভরসা থাকে, নিশ্চিত সে এটা পাবে। অল ওভার আপনার জীবনে এগুলা কাজে লাগবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার আইডির সাথে যারা আছেন, আমি বিশেষ করে ডেস্টিনি ফ্যামিলির সাথে জড়িত এবং ডক্টর রফিকুল আমিনের লক্ষ্য উদ্দেশ্য কাজ করি এবং আমাদের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে বেকার মুক্ত, বাংলাদেশের দেশপ্রেম নিয়ে দেশের উদ্দেশ্যে জাতীয় মানে তা বোধ নিয়ে আমরা কাজ করার উদ্দেশ্য ছিল আমাদের, উৎপাদন নিয়ে বা হ্যাঁ উদ্যোক্তা তৈরি নিয়ে আমাদের কাজ। তো আসলে আমি ডক্টর রফিকুল আমিনকে অনেক বেশি ভালোবাসি, সেই জন্যে দীর্ঘ 13 বছর এত মজলুম হাল আমাদের গেছে, এত দুর্দশা গেছে আমাদের, কিন্তু আলহামদুলিল্লাহ হারি নাই। কারণ ভরসা ছিল উপরওয়ালার উপরে, না খাইয়া তো আর মরতাম না, ভরসা ছিল উপরওয়ালার উপরে, সত্যের জয় হবেই। তো সেই জন্য আলহামদুলিল্লাহ এই জায়গাটা ছাড়ি নাই। আর না ছাড়ার কারণে আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে ডক্টর রফিকুল আমিন কোন অবস্থান তৈরি করছে। এখন রাজনীতিতে ভালো একটা অবস্থান তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। যদিও নাকি আমাদেরকে নিয়ে এখনো গোলাটে জল খাবাচ্ছে, কিন্তু লাভ হবে না, আমরা হাঁটতে শিখি নাই, আমাদেরকে দিতে হবে ইনশাল্লাহ সবকিছু। আমরা বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করবো ইনশাল্লাহ, এটাই আমার বিশ্বাস। তারপরে আমরা আমাদের ডেস্টিনি ফ্যামিলির যতগুলো প্রতিষ্ঠান আছে সবকটা চালুর জন্য ইনশাল্লাহ কাজ চলছে। আপনারা অনেকে প্রশ্ন করেন কবে শুরু হবে, কি শুরু হচ্ছে, সবে শুরু হচ্ছে, আপনি সেন্ট্রালের সাথে যোগাযোগ নেই, এই জন্য আপনি প্রশ্ন করেন কবে শুরু হবে। শুরু তো হয়েই গেছে, আপনি সেন্ট্রালে আসেন, আইসা দেখেন, মাল্টিপারপাসে আসেন, এমডি স্যারের সাথে বসেন, বসে স্যারের সাথে জিজ্ঞাসা করেন কি আপনি কি শুরু জানতে চাইতেন আছেন, ওখানে একটু আসেন না। আপনি দূর থেকে হঠাৎ করে বলতে চাইবেন ব্যবসা কবে শুরু হবে, আপনাকে তো এটার ব্যাখ্যা করতে বহু সময় লাগবে। ব্যবসা শুরু হয়ে গেছে আপনি জানেন না, আপনি জানার জন্য সেন্ট্রালে আসেন, এই হলো বিষয়। এরপরে ইনশাল্লাহ আমরা নতুন করে আমরা যে প্ল্যাটফর্মটা তৈরি করছি স্বপ্ন শহর, এই স্বপ্ন শহর ইনশাল্লাহ আগামী 1 তারিখ, জানুয়ারির 1 তারিখ 2026 সাল আমরা আনুষ্ঠানিক আমাদের অলরেডি বানাপত্র বা কাগজপত্র যে লিখিত যে কাজগুলো সেগুলো শুরু হয়েছে ইনশাল্লাহ গত কয়েকদিন আগে। আর একটা প্রোগ্রাম ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন, আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে, জানুয়ারির 1 তারিখ। তখন বুঝবেন যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা এমন একটা কাজ নিয়ে আগাইতেছি। এখানে আমাদের ডেস্টিনি ডিস্ট্রিবিউটর ভাইদের জন্য স্যার যথেষ্ট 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 মানে কিছু একটা নিয়ে আসছে। কিন্তু এখন অনেকেই দুধ খাইয়া মুখ পড়া গেছে, দই খাইতে এখন হুয়াইতে আছেন, ভয় পাইতে আছেন, ইচ্ছা করতেছেন না। তো যে যারা জানার পরে, যারা জানেন নাই তাদের জন্য বলছি না, যারা জানার পরে পিছিয়ে পড়ছেন, আমার ব্যক্তিগত মতামত, অন্যভাবে কোট করেন না, এটা আপনি কতটুকু ভুল করছেন পরে বুঝবেন। এতটুকুই বললাম, এর বেশি বলার দরকার নেই এখানে। আর যারা আমাদের সাথে স্বপ্ন শহরে সম্পৃক্ত হয়েছেন আপনাদেরকে স্বাগতম, welcome. আপনারা কত সৌভাগ্যবান, কত বড় সৌভাগ্যবান আমি বলতে পারি দুই একজন ছাড়া বাকিরা কেউ এখনো বুঝতে পারেননি। কিছু লোক হয়তো বুঝতে পারবেন এই বিষয়টা, আর অনেকে বুঝতে পারেননি। কারণ আপনি কি চিন্তা করছেন, আপনি 16,000 টাকা দিয়ে আপনি পূর্বাচলের মতো জায়গায় একটা ফ্ল্যাটের মালিক হবেন? পূর্বাচলে একটা ফ্ল্যাটের মালিক আপনি, পূর্বাচল তৈরি হইতেছে এমন এক ভাবে তৈরি হইতেছে, কোনো এক সময় যদি কেউ বলে মুখ দিয়ে যে আমি পূর্বাচলে একটা ফ্ল্যাটের মালিক, এখানে সারবো তার ব্র্যান্ডিং এর লাগে, আর বেশি লাগবে না। আপনি দেখেন না এখন কিছু মানুষ যদি ধরেন আপনার সাথে কোনো একজনের সাথে জড়িত পরিচয় হয়েছে, হঠাৎ করে হয়েছে, যদি জিজ্ঞাসা করেন বাসাটা কই, যদি বলে গুলশান, আপনার কাছে কেমন লাগবে? আপনার কাছে কি মনে হইবে আপনার থেকে সে গরিব না আপনার থেকে ধনী? কি মনে হইবে আপনার কাছে? এই একটা লাইন যদি সে বলে যে আমার বাড়িটা গুলশান এততে, এই লাইনটাতে আপনি কি বুঝবেন? আপনি কি মনে করবেন আপনার চাইতে গরিব না ধনী? সেটা আপনার ভিতরে তো আসবে সে আসলে কতটুকু। ঠিক পূর্বাচলের বাড়িটা যদি বলে যে আমার বাসাটা পূর্বাচলে, এই একটা লাইন তাকে স্পন্সর করবে যে তার কোয়ালিটি কি, যোগ্যতা কি, তার ভ্যালু কি। এটা তো আপনি আমি চিন্তাও করি নাই। দ্বিতীয়ত, এখান থেকে আমাদের জন্য এই ব্যবসার মাধ্যমে ট্রেডিশনাল সিস্টেম আমাদের জন্য যথেষ্ট ইনকামের রাস্তা তৈরি করছে। এটা রফিকুল আমিনের সিস্টেম, এটা কেউ হজমও করতে পারবেন না, বিশ্বাসও করতে পারবেন না। এখন আপাতত অনেকে মাইনেও নিতে পারেন। এটাকে আমি যদি বলি কত উন্নত, কত গতি, তাহলে ওই যে বলছিলাম আজ থেকে কিছুদিন আগে 6G গতি, এই গতিটা এই শুধু অনলাইন না, শুধু খালি ট্রেডিশনালের ভিতরে যে গতি নিয়ে আসছে, এটা আগামী 2-3 মাসের ভিতরে দেখবেন, 6 মাসের ভিতরে দেখবেন যে ট্রেডিশনালের গতিটা কি। এটা ডক্টর রফিকুল আমিনের আবিষ্কার, এটা সিস্টেম ডক্টর রফিকুল আমিনের, যার অভিজ্ঞতার কোনো আলহামদুলিল্লাহ অভাব নাই, যার জেল জুলুম খাইটা দেশ বিদেশ বহুত প্রতিষ্ঠানের অভিজ্ঞতা, অল অভিজ্ঞতা দিয়ে উনি এমন এক সিস্টেম নিয়ে আসছে। আর ওনার বিষয়গুলো হলো গড গিফটেড, আল্লাহ প্রদত্ত। এই জিনিসগুলো সবার কাছে থাকে না, সবার কাছে হয় না। আপনাদেরকে জানাই, ওদিনকে একটা মিটিং এ আমাদের আরিফ ভাই, যিনি স্যারের সাথে একদম সবসময় এখন উঠা বসা করেন, দৈনিক অন্তত 4-5 বার স্যারের সাথে বসেন, 3-4 বার তো হয়, বা সারাক্ষণ স্যারের সাথে আছেন। কিন্তু আরিফ ভাই যদি বলে ডক্টর রফিকুল আমিনের সাথে যতবার বসি ততবারে নতুন কিছু শুনি, তাহলে এইবার বলেন এই লোকের কাছে নতুনের কোনো অভাব আছে? আপনি মাসে 15 দিন পরে যদি শুনতেন বলতেন তাহলে একটা কথা ছিল, কিন্তু যেই লোকটা দৈনিক 4-5 বার 7 বার বসে 10 বার বসে, সেই লোকটা যদি বলে যে স্যারের কাছে যতবার বসি ততবারে নতুন কিছু শুনি, তাহলে সেটা হলো ডক্টর রফিকুল আমিন। সালাম জানাই গুরুকে, আল্লাহ যেন গুরুকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। এতক্ষণ লাইভটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা অনেক বেশি শেয়ার করবেন, অনেক বেশি ভিউজ চাই আপনাদের কাছ থেকে। আর আপনারা যারা স্বপ্ন শহরে জড়িত হয়ে গেছেন, শুধু আপনাদের কাজ হলো একটাই, ফেসবুকে ঢুকবেন পরে, ইউটিউবে ঢুকবেন পরে, টিকটকে ঢুকবেন পরে, মেসেঞ্জারে ঢুকবেন পরে, মোবাইলটা হাতে নিচ্ছেন, আল্লাহর হস্তে প্রথমবারেই আপনার কোন জায়গাতে আপনার এই স্বপ্ন শহরের নিউজটা আপনি পান, সেই জায়গাটাকে ক্লিক করেন, ক্লিক করে তথ্যটা নেন। আপাতত এইটাই কাজ, এই কাজটুকু করেন, তথ্য উপাত্তগুলো নেন, আপনি ইনফরমেশনগুলো আপনার কাছে জমা করেন, যেন আপনাকে যারা ফ্ল্যাট বুকিং দিতে আসবে আপনাকে 99টা প্রশ্ন করবে, 99টা প্রশ্নের উত্তর যেন আপনি দিতে পারেন। আপনি যেন কাউকে ফোন দিয়ে ধরাই দেওয়া না লাগে যে আমার আপনার সাথে আমার বসের লগে অমুক ভাইয়ের সাথে একটু কথা বলেন আপনি, তাহলে কিন্তু আপনার এই মাছ ছুটে যাবো গা। বড়িতে খুট আপনি আধার কাটছেন, বড়ি ফালাইছেন, মাছ আসছে, মাছে খুট খাইছে, সুমা ডুবাইছে, আপনি টান দিছেন। এখন যদি আপনি চিন্তা করেন যে এটা আমি এটা উপর উড়াইবো না, এটা আরেকজনের টাইম না উড়াইবো, এইটুকু গ্যাপ আপনার হাতের থেকে সিপটা আরেকজনের হাতে দিতে নাছেন তাইটা উঠানোর জন্য, এইটুকু গ্যাপে কিন্তু মাছ নাই, আপনি আরেকজনের হাতে দিতে মাছ কিন্তু গেছে গা। কথাটা মাছ দিয়ে এক্সাম্পল দিলাম, বোঝার জন্য দিলাম। তাহলে আপনাকে ইনফরমেশন গুলা সব নিয়ে আনেন আপনি, একটা মাছও আপনার ছুটবে না ইনশাল্লাহ, একটা কাস্টমার আপনার ছুটবে না। আর কাস্টমার চিন্তা কেউ করার দরকার নেই, বলে দেখ ক্লিয়ার ইনশাল্লাহ। এটা আমার ব্যক্তিগত কথা। ঢাকার অদূরে, ঢাকার একদম কাছে যে স্বপ্ন শহর এখন তৈরি হইতেছে, আপনার এয়ারপোর্টের পাশে মাত্র 20-25 মিনিট, পূর্বাচলে একটা পরিকল্পিত নগরী, যেখানে এমন সুন্দর ঘটনা ঘটতে যাচ্ছে, বাংলাদেশের ভিতরে এই মাত্র প্রথম একটা পরিকল্পিত নগরী হইতে যাচ্ছে, যেটাতে মানুষের নাগরিক যত সুবিধা আছে সবকিছু ওই এরিয়ার ভিতরে থাকবে।
আমাদের স্বপ্ন শহর মনে করেন না, আমাদের স্বপ্ন শহর বাদেও ওই পূর্বাচল এরিয়ার ভিতরে যা থাকবে আপনি তো চিন্তা করতে পারবেন না যে আরে আল্লাহ, এই 13 বছর এই যে দুঃখ দুর্দশার পরে দিয়ে আল্লাহ আমার এমন জায়গাতে না ফালাইলো, পূর্বাচলের মতো জায়গায় আমরা ফ্ল্যাটের মালিক বানাইলো, কিভাবে বানাইলো? আর রফিকুল আমিনের কি কৃতজ্ঞতা দিচ্ছেন, কি দিবেন ভবিষ্যতে, সেটার জন্য প্রস্তুত থাকেন। কিছুই দেন না এখনো রফিকুল আমিন স্যারকে কৃতজ্ঞতা দেওয়ার মতন অনেকের কাছে ভাষা আসে নাই, উপলব্ধি আসে নাই, প্রেম আসে নাই, ভালোবাসা আসে নাই। কেন আসে নাই জানেন? আপনাকে সেই মিষ্টি এখনো খাবাইতে পারে নাই, সেই স্বাদ আপনি এখনো পান নাই। কারণ আপনি 13 বছর শুধু পাইছেন লাঞ্ছনা বঞ্চনা, আপনি পাইছেন শুধু মনে করেন কলঙ্ক। কিন্তু এমন একটা সময় আসতেছে, আমি স্যারকে বলছিলাম, স্যার যে কোনো একটা প্রতিষ্ঠানের নাম যখন দিতে গেছিলাম, স্যার ডেস্টিনি বাদ দিয়ে দেওয়া যায় না? স্যার বলছে কেন? আমি স্যার এটা নামটা বললো তো স্যার মানুষ স্যার টাকা না, কারণ এই নামটা থাকবো, তবে আপনাদেরকে যেভাবে আগে মানুষ আঙ্গুল দিয়ে দেখাইছি ওই ডেস্টিনি যায় এবার কার এইভাবে দেখাইবো না, এটা অন্যভাবে দেখাবে। আপনাদেরকে ঠিকই বলবো ওই ডেস্টিনি যায়, তবে এটা আগের মতো বলবে না, এটা ব্যতিক্রম হয়ে আসবে। তো স্যার সেটার জন্য পরিকল্পনা নিচ্ছে। আপনারা ডেস্টিনির নামে কলঙ্কিত হয়েছেন, উপহাস হয়েছেন, উপন্যাস হওয়ার জন্য রেডি হন। এই স্বপ্ন শহরে যারা এখনো যুক্ত হন নাই, অতি দ্রুত দুই একদিনের ভিতরে যুক্ত হয়ে যান। আমাদের 2000 ক্লোজ দুই একদিনের ভিতরে। এরপরে আবার ইনশাল্লাহ আমরা আরো 18,000 20,000 নিব, সেখানে সুযোগ আছে আপনার জন্য। কিন্তু 2000-এর ভিতরের বার্তা আপনি জানেন না, বার্তাটা আপনার লোকের মাধ্যমে জানিয়ে নেবেন। আর যদি কোনো লোক না থাকে, আমার নাম্বার আছে, নাম্বারে ফোন করে জানিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, শুভকামনা, আল্লাহ হাফেজ। সকলের জন্য দোয়া চাই, আল্লাহ যেন সবাইকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দিয়ে সুস্থ রাখে। খাস করে আমার গুরুর জন্য সবার কাছে দোয়া চাই, আমার জন্য খাস করে দোয়া চাই। দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে মানুষ এবং মাখলুকের কল্যাণে কাজ করার সুযোগ দেয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।